হাজারটা গান গেয়ে চারিদিকে দশ দিকে এত যশ খ্যাতি আমি চাই না। একখানা গান যদি তোমার ভালো লাগে, এই তো আমার বড় পাওনা, এই তো আমার বড় পাওনা। হয়তো কবিতা লিখে কোনো কবি এঁকেছে নতুনের স্বপ্ন ছবি, হয়তো কবিতা লিখে কোনো কবি এঁকেছে নতুনের স্বপ্ন ছবি। আমার চোখে কোনো স্বপ্ন সাধ নেই, আমার চোখে কোনো স্বপ্ন সাধ নেই, তুমি আমার শুধু কামনা, তুমি আমার শুধু কামনা। হাজারটা গান গেয়ে চারিদিকে দশ দিকে এত যশ খ্যাতি আমি চাই না।
মন্ত্রী আরও বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়া বার্তা, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবার এই খাবারটা আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্ডা, বাচ্চা, ডিম, ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।